মনে সুখে হাঁটবো আমি, দেখবো সামনে কত কিছু, মনে সুখে হাঁটবো আমি। আহা, কি সুন্দর ওয়েদার গো, এই ওয়েদারে একটা গার্লফ্রেন্ড নাই বলে। দেখি একা একা তুই ভাল লাগে না, ধন্টুকে একটা কল দিই, সরি ধন্টু, যাই হোক আর একটা কল দিই। দেখি তো রিংটা যাচ্ছে। হ্যাঁ হ্যালো ধন্টু, কোথায় তুই?
আমি আছি বাসায় আছি, ঘুমাই।
হ্যাঁ শোন মামা, তাড়াতাড়ি স্কুলের পাশের গলিটাতে চলে আয়, বুঝছিস? স্কুল ছুটি দেওয়ার সময় হয়েছে মিয়া, প্রচুর সুন্দরী সুন্দরী মাইয়া বাইর হইব এখন।
কস কি মামা, খারা এখন আইতেছি আমি আমি তো প্রায় চলে আইছি, রাস্তা পার হয়ে চলে আইছি, পাশের গলিতে ঢুকতেছি মামা, দাঁড়া চলে আইছি।
আরে আয় আয়, আসুন একটা কথা কই, আসার আগে ওই যে মন্টু মামার দোকান থেকে আমার লেগে একটা বেনসন আর তোর লেগে একটা গোল্ড প্লে আছিস, বুঝছিস? তুই তো গোল্ড খাস, গোল্ড ছাড়া আবার খাস না।
আচ্ছা ঠিক আছে মামা, লিয়ে আসতেছি, কিন্তু মামা শোন, আমার কাছে তো টাকা নাই, টাকা কই পাবো?
আরে বেটা, বাপ আছে কি করতে, বাপের কাছে যা, বাপের কাছে যা, চাই লই আয়।
আচ্ছা মামা দাঁড়া, বাপের কাছ থেকে চাইলি তাহলে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আঙ্কেল ভালোই আছি।
তো কি অবস্থা বাবা, তোমাদের পড়াশোনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ আঙ্কেল, ভালোই চলতেছে।
আমার কালাসানরা যে তোমার সঙ্গে পড়ে, আমার কালাসানের কি অবস্থা? ও ক্লাসে কি পড়াটা ঠিকঠাক মতো পারে বাবা?
জি মানে আঙ্কেল, জি হ্যাঁ, ও তো ক্লাস ঠিকঠাক মতো করে, পড়াশোনাও ঠিকঠাক মতো করে আঙ্কেল। আর আমাকে এখন আপনার কাছে ওই পাঠাইলো আঙ্কেল, একটু দরকারের জন্য।
কেন ও তোমাকে পাঠালো কেন? ও কোথায়, কই ও?
জি আঙ্কেল, মানে ও তো হচ্ছে যে স্কুলের যে পাশের যে গলিটা আছে না, ওখানে দাঁড়ায় আছে, স্কুল ছুটি দেবে একটু পরে, স্কুলের সুন্দরী সুন্দরী মাইয়া দেখার জন্য ও ওখানে দাঁড়ায় আছে। পরে আমাকে ফোন দিয়ে ডাকলো আর আমাকে একটা কাজের জন্য আপনার কাছে পাঠাইলো আঙ্কেল।
কি কি বলো এসব? পোলাটা রে সোজা করতে পারলাম না, আজকে বাসায় আসুক ও। তো তুমি কি কাজের জন্য বা কি মনে করে আসলে আমার কাছে?
জি আঙ্কেল, মানে ওই কালাচান আমাকে ফোন দিছিল, দিয়ে ডাকলো ওর সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। আর আমাকে কইছে আঙ্কেল ওর জন্য একটা বেনসন আর আমার জন্য একটা গোল্ড প্লে আসতে, বুঝছেন তো? আমি তো ওরে কইলাম যে আমার কাছে তো পকেটে টাকা নাই মামা, কি করবো? করছে বাপ আছে কি করতে, বাপের কাছ থেকে লিয়ে আয়, কথা করছে। তো আঙ্কেল ওই জন্য তো আমি আইছি আপনার কাছে বলে টাকাটা লিয়ে যাইতে।
চুপ কর বেয়াদব, কি বলো এসব? ও সত্যি তোর এসব কথা কইছে? এত বড় সাহস, ও ভিডিও খা ধরছে? তুই তো ওরা শিখাইছিস মনে হয়।
না আঙ্কেল, আমি তো বিড়ি না আঙ্কেল, আমি তো চাও খাই না আঙ্কেল, আমি তো হচ্ছে চা স্টলে থেকে দুধ খাই আঙ্কেল। কিন্তু ওই ওই হচ্ছে যে কালাচানি আমাকে ওই ডাকে ডাকে স্কুলের পাশের গলিতে লইয়ে যায়, ওই বিড়ি টানা শিখাইছে আঙ্কেল।
তো ওই হারামজাদাটা কোথায়? হ্যাঁ কোথায় ও? ওর কাছে নিয়ে চল তো আমাক। ওর লেগে বেনসন আর গোল্ডিপ আমি কিনে যাচ্ছি, দাঁড়া।
জি আঙ্কেল, জি আসেন আমার সাথে। জি আঙ্কেল।
ও রে কি সুন্দর একটা মাইয়া যেতেছে মিয়া, মায়ের তো জোস রে। আই ধন্টু যে কই গেল, বিড়ি আসতে কইলাম এখনো বিড়ি আসতেছে না। আহা, চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। কি গো চুমকি, সঙ্গী বানাবে নাকি?
ও চুমকি, ও চুমকি, ফোন নাম্বারটা দিবা নাকি?
তোরে ফোন নাম্বার আমি দিচ্ছি, দাঁড়া।
আব্বা, আব্বা, তুমি এনে, তুমি এখানে কেমনে আব্বা, কিভাবে আইলে আব্বা? কি কি হয়েছে আব্বা? কি কি মানে কেরে ধন্টু ধন ধন ধন্টু টু টু আব্বা কে কি?
তুই আমারে কইলি না একটা বেনসন একটা গোল্ডিপ কিনে নিয়ে আসতে, আমি কইলাম আমার কাছে টাকা নাই।
কি কি সব কইছিস আলতু ফালতু কথা, তুই কি কইছিস সব?
আমি তো তোকে কইলাম এই যে আমার পকেটে টাকা নাই মামা, তুই কইলি যে বাপের কাছ থেকে লিয়ে আয়। তাই আমি তোর বাপের কাছে যা কইছি যে কালাচান বেনসন আর গোল্ডিপ খাইবো, তো আমাকে টাকা দেন।
আরে মাথা মোটার বাচ্চা, আমি কইছি তোর বাপের কাছ থেকে তুই চকলেট খাওয়ার নাম করে টাকাটা নিবি, তুই আমার বাপের কোথায় গেছিস কে?
কবে থেকে এসব খাওয়া ধরছস ক, ক, কবে থেকে খাওয়া ধরছস ক? কে শিখেছে তো ক?
আব্বা সরি আব্বা, ভুল হয়ে গেছে, মাফ করে দাও আব্বা, আর জীবনে কিছু করতাম না আব্বা, আমি তো কিছু খাই না আব্বা।
না আঙ্কেল, আমি দেখছি ও প্রতিদিন এই গাছতলায় বসে বসে এখানে বিড়ি টানে, বুঝছেন?
শুয়োরের বাচ্চা, তোর মতো বন্ধু থাকার থেকে না থাকাই ভালো, তুই ভাগের থেকে, না তোর বিচি কিন্তু খুলে নিলাম আমি।
হারামজাদা, কুত্তা, অসভ্য, দুনিয়ার বদমাস, কি ধরনের ভাষা ইউজ করিস এগুলা? এসব শিখাইছি তোকে আমি? এই শিখায় বড় করছি? এই জন্য স্কুলে কলেজে তোকে লেখাপড়া করাই আমি? আমার মান সম্মান তুই কিছুই রাখলি না রে।
আঙ্কেল আপনি তাহলে এখন একটু আরে ক্লাস নেন, আর আমি একটু বাসার দিকে যাই।
হয় যাও যাও, তোমার বাপের সাথে আমি কথা বলতেছি, দাঁড়াও। তোমরা যে কি শুরু করছো এসব, তোমাদের এসব বন্ধ করতে হবে, নাহলে আমাদের এলাকায় মান সম্মান থাকবে না, বুঝছো? তোমার বাপরে যায় বলবা আমি দেখা করতে বলছি।
ইয়ে মানে আঙ্কেল, ইয়ে মানে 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 আমার আমার বাবা তো বাসায় নাই আঙ্কেল, ও উনি তো হচ্ছে বা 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 বা।
আরে হারামজাদা, তুই ক, ক, আর খাবি এসব ক, আর খাবি, আর খাবি?
আব্বা এই কানে ধরছি আব্বা, আর জীবনে খাবো না আব্বা, আর জীবনে না, মাফ করে দাও এবারের মতো আমাকে।
তুই আজকে বাসায় আয়, বাসায় আয়, তারপর তোকে দেখতেছি, বুঝছিস? তোর একদিন কি আমার একদিন, তোর আজকে খবর আছে, বুঝছিস? তুই যা করছিস এলাকার মধ্যে আমার মান সম্মান সব ধুলায় মিশাই দিচ্ছিস তুই। যা ভাগের থেকে। বদমাস পোলা, ইস শালা, পোলাটারে মানুষ করতে পারলাম না আমি আর জীবনে। আ যাজ্ঞা, বাসায় আজকে আসুক। আর আপনাদেরও বলি, খালি ভিডিও দেখলে হবে? আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইকটা, সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডের মাঝে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, বুঝছেন? আল্লাহ হাফেজ সবাইকে। <laughs>